বর্তমানে যে কোনো উৎসব আয়োজন যেন কেক ছাড়া ভাবাই যায় না, এক একজনের এক এক ফ্লেভারের কেক পছন্দ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy Kitchen Hunt-এর আজকের আয়োজনে আপনাদের সাথে চকলেট কেক এবং রেড ভেলভেট কেক তৈরি এবং সাজানোর পদ্ধতি শেয়ার করছি। প্রথমেই রেড ভেলভেট কেক তৈরি করার জন্য 0.75 কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধের সাথে 1 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার অ্যাড করে নিয়ে এক পাশে রেখে দিয়েছি মিনিট 10-এর জন্য। এরই ফাঁকে শুকনো উপকরণ মিলিয়ে নেব। প্রথমে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আটা নিয়েছি, তার সাথে অ্যাড করে নিচ্ছি কোকো পাউডার। আমি এখানে কোকো পাউডার অ্যাড করে নিয়েছি চায়ের চামচে 4 চামচ পরিমাণ। তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই উপকরণ তিনটি একসাথে চেলে মিলিয়ে নেব। রেড ভেলভেট কেক তৈরির ক্ষেত্রে কোকো পাউডারের পরিমাণটা কমই লাগে, চকলেট কেকের মতো অনেক বেশি লাগে না। শুকনো উপকরণ মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখন বিট করে নেব ডিম। আমি এখানে 6টি ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিয়ে প্রথমে ডিমের সাদা অংশ বিট করে নিচ্ছি। আর ডিমের সাদা অংশের সাথে এক এক করে অল্প অল্প করে চিনি অ্যাড করে নিচ্ছি। এখানে আমি 6টি ডিমের সাথে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখানে শুকনো উপকরণ যে পরিমাণে নেবেন তার ঠিক সমপরিমাণ চিনি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টির পরিমাপটা ঠিকঠাক থাকবে। চিনি অ্যাড করার পর আমি বিটারের স্পিড মিডিয়াম টু লোতে রেখে ডিমের সাদা অংশ আনুমানিক মিনিট দুয়েকের মতো বিট করে নিয়ে অ্যাড করে নিয়েছি ডিমের কুসুম। ডিমের কুসুম অ্যাড করে নিয়ে আরও মিনিট খানেকের মতো বিট করে নিয়েছি। সবশেষে আমার এখানে ডিমের কুসুম, সাদা অংশ এবং চিনি বিট করে নেওয়া হয়ে গেলে অ্যাড করে নিয়েছি প্রথম দিকে যে শুকনো উপকরণগুলো চেলে রেখে দিয়েছিলাম সেই শুকনো উপকরণ। শুকনো উপকরণ অ্যাড করে নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে এমনভাবে মিক্স করে নিতে হবে যাতে করে ভেতরে আটার দলা কিংবা কোনো প্রকার চাকাভাব না থেকে যায়। আর এদিকে প্রথম দিকে যে আমি হালকা কুসুম গরম দুধের সাথে হোয়াইট ভিনেগার রেখে দিয়েছিলাম, এটা দেখতে এমন চানা চানা টাইপের হয়ে গিয়েছে, আর এটাই বাটার মিল্ক হয়ে কাজ করবে। এখন এই উপকরণটা অ্যাড করে নিচ্ছি। আর এই বাটার মিল্কও অল্প অল্প করে চেষ্টা করবেন মিলিয়ে নিতে, একসাথে অ্যাড করতে যাবেন না, সেক্ষেত্রে মিলাতে গেলে একটু ঝামেলা হবে। বাটার মিল্ক এবং শুকনো উপকরণ মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে নেব রান্নার সয়াবিন তেল। আমি এখানে 1.5 চা চামচের একটা চামচ দিয়ে 2 চামচ পরিমাণ দিয়েছি, তার মানে মোট টোটাল আমার এখানে তেল গিয়েছে 3 চা চামচ পরিমাণ।
সবশেষ বেটারের সাথে অ্যাড করে নিয়েছি আনুমানিক প্রায় 1 চা চামচের মতো red colour. Red colour add করে নিয়ে বেটারটা আবারও খুব ভালোভাবে নেড়ে ছেড়ে মিলিয়ে নিয়েছি। সবশেষে আমার এখানে বেটারের ঘনত্বটা কেমন পাতলা বা ঘন হয়েছে তা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। বেটারের ঘনত্বটা অনেক বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘন হবে না। ঠিক এ পর্যায়ে আমি যে মোল্ডে কেক বেক করে নেব সে মোল্ডে অ্যাড করে নিয়ে এভাবে চারপাশ থেকে হালকা একটু টেপ করে নিচ্ছি। এতে করে ভেতর থেকে কোনো এয়ার ক্রিয়েট হলে তা বের হয়ে যাবে। এদিকে আনুমানিক 15 থেকে 20 মিনিট আগে আমি একটা হাঁড়ি গরম করে নিয়েছি ভেতর থেকে স্ট্যান্ড দিয়ে। আর হাঁড়ির উপরে যে ঢাকুনটা দিয়েছি ঢাকুনের উপরের ছিদ্রটাও বন্ধ করে নিয়েছি, যা কিনা আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। হাঁড়ির ভেতরে কেকের বেটার অ্যাড করে নিয়ে উপর থেকে আবারও সঙ্গে সঙ্গে ঢাকুন লাগিয়ে দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে দিয়ে অপেক্ষা করছি গড়ি ধরা 40 থেকে 45 মিনিটের মতো। আমি বরাবরই সব ধরনের কেক চুলায় বেক করে থাকি, কখনোই কোনো সমস্যা হয় না। তবে অবশ্যই চেষ্টা করবেন আমি যে যে টিপসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি একই টিপসগুলো ফলো করতে, তাহলে কেক কখনোই চুপসে যাবে না বা কেক তৈরি করতে গেলে কোনো ঝামেলা পোহাতে হবে না। আমি গড়ে ধরা ঠিক 45 মিনিট পর চেক করে নিচ্ছি কেকটা ঠিকঠাকভাবে কুক হয়েছে কিনা। আমি একটা স্টিক দিয়ে চেক করে নিয়েছি, স্টিকটা সম্পূর্ণ ঢেবে গিয়েছে কিন্তু কোনো প্রকার আঠা লেগে আসেনি, তার মানে কেকটা ঠিকঠাকভাবে কুক হয়েছে। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিয়ে এখানে চিজ ক্রিম তৈরি করার জন্য আমি আধা লিটার তরল দুধের সাথে 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার অ্যাড করে নিয়ে ছানা তৈরি করে নিয়েছি। ছানাটা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নিলে তৈরি হয়ে যাবে cheese cream. Red velvet cake তৈরিতে অবশ্যই চিজ ক্রিম তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ রেড ভেলভেট কেকের মজাই চিজ ক্রিমে বাড়িয়ে দেয়। আর এই চিজ ক্রিমটা বাইরে থেকেও কিনতে পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু দামটা একটু বেশি রাখে। এখন আমি ক্রিম বিট করে নেব। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ক্রিম বিট করে নিয়েছি। আর ক্রিম বিট করার কাজে আমি কোনো প্রকার চিনি কিংবা আইসিং সুগার কিছুই অ্যাড করিনি, কারণ ক্রিমে যে মিষ্টিটা থাকে আমার কাছে সেটাই পারফেক্ট মনে হয়। হুইপ ক্রিম যখনই এমন ফোমি টাইপের হয়ে আসবে তখনই অ্যাড করে নেবেন চিজ ক্রিম। আমি চিজ ক্রিম অ্যাড করে নিচ্ছি 2 থেকে 3 বারে, একসাথে সবগুলো অ্যাড করছি না, মিক্স করার সুবিধার্থে আমি এই কাজটা করে নিচ্ছি। এখানে আর সম্পূর্ণ কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না, যেহেতু প্রথম ভাগেরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম চিজ ক্রিম মিলিয়ে নেওয়ার কাজটা, বাকিটুকু আমি অফ স্ক্রিনে করে নিয়ে একটা আইসিং ব্যাগে প্রথমে যেভাবে কেকটা আমি সাজিয়ে নেব সেই নজলের অ্যাড করে নিয়ে একপাশে রেখে দেব। আর বাকি ক্রিমগুলো আমি কেকে সেট করে নেব। তো কেকটা আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে প্রথমে ডিমোল্ড করে নিয়েছি। আমার এখানে কেকটা কতটা নরম হয়েছে তা বোঝানোর জন্য আপনাদেরকে একবার স্ক্রিনে দেখিয়ে দিলাম। খেয়াল করলে বুঝতে পারবেন কেকটা চুলায় বেক করলেও কিন্তু একটুও কোনো দিক থেকে খারাপ হয়নি, সব দিক থেকে সমানভাবে কুক হয়েছে এবং কতটা নরম হয়েছে তা আপনার স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। কেকটা দুটো লেয়ারে ভাগ করে নিয়ে প্রথম লেয়ারে অ্যাড করে নিচ্ছি সিরাপ। আমি এখানে 1 কাপ পরিমাণ হালকা কুসুম গরম দুধের সাথে 2 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে মিলিয়ে নিয়ে সিরাপ তৈরি করে নিয়েছি। তারপর অ্যাড করে নিচ্ছি উপর থেকে ক্রিম। ক্রিম লাগিয়ে প্রথম লেয়ারে কভার করে নিয়ে তারপর উপরের লেয়ার বসিয়ে নিয়ে একইভাবে সিরাপ ব্রাশ করে নিয়ে তারপর ক্রিম দিয়ে চারপাশটা কভার করে নিয়ে আছি। বিষয়টি আর স্ক্রিনে দেখিয়ে দিলাম না, যেহেতু দেখানোর কিছু নেই। উপর থেকে যেহেতু আমরা রেড ভেলভেট কেক তৈরি করেছি, তাই রেড ভেলভেট কেক তৈরির ক্ষেত্রে চেষ্টা করবেন এভাবে উপর থেকে ক্রাম ছড়িয়ে দিতে, এতে করে বেশ ভালোই লাগে। আর ক্রাম কীভাবে তৈরি করবেন তা মুখে বলে দিচ্ছি। যে কেক তৈরি করবেন সেই কেক থেকে পাতলা করে একটি লেয়ার কেটে নিয়ে চুলার নিচে রেখে দেবেন। যখন মুচমুচে হয়ে আসবে তখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে ক্রাম। আমি ক্রাম দিয়ে চারপাশটা ভরাট করে নিয়ে এখন আরেকটু ভালো লাগার জন্য সাইড থেকে একটা বর্ডার তৈরি করে নিচ্ছি। কেক সাজিয়ে নেওয়ার কাজটা যার যার ঐচ্ছিক, আপনারা ইচ্ছে করলে শুধুমাত্র ক্রাম দিয়ে ভরাট করে নিয়েও পরিবেশন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আমি মাঝখান থেকে 2 থেকে 3টা গোলাপ তৈরি করে নিয়ে অ্যাড করে নেব। তো গোলাপ তৈরি করার কাজটাও আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রিনে দেখিয়ে দিলাম। তো এই তো হলো আমাদের রেড ভেলভেট কেক তৈরি করার কাজ। এখন চলে যাব চকলেট কেক তৈরি করার কাজে। পুরো ভিডিওটি অবশ্যই না টেনে ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে আপনাদেরও জানা হয়ে যাবে একই ভিডিওতে দুটো কেক তৈরির পদ্ধতি। তার জন্য এখানে আমি প্রথমে শুকনো উপকরণ অ্যাড করে নিয়েছি। 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি, মেজারমেন্ট কাপের আধা কাপ পরিমাণ কোকো পাউডার। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং পাউডার নিয়েছি 1.5 চা চামচ পরিমাণ। অবশ্যই এখানে বেকিং পাউডারই অ্যাড করবেন, কোনো অবস্থাতে বেকিং সোডা অ্যাড করতে যাবেন না। শুকনো উপকরণ অ্যাড করে ছেলে নিয়ে মিলিয়ে রেখে দিয়েছি এক পাশে। এখন চলে এলাম পরবর্তী ধাপে। তার জন্য এখানে নিয়েছি ডিম। আমি এখানে ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিয়েছি। আর এখানেও আমি ডিম নিয়েছি 6টি।
তবে খেয়াল করলে বুঝতে পারবেন আমি এখানে চকলেট কেক তৈরি করার জন্য কোকো পাউডার এবং আটা মিলিয়ে নিয়েছি, মোট টোটাল 1.5 কাপ পরিমাণ। তার জন্য চিনিও নিয়েছি তার ঠিক সমপরিমাণ 1.5 কাপ পরিমাণ। কথা বলতে বলতে চিনি এবং ডিমের সাদা অংশ আনুমানিক প্রায় মিনিট তিনেকের মতো বিট করে নিয়ে তারপর ডিমের কুসুম বিট করে নিয়েছি। ডিমের কুসুম বিট করে নিয়ে এখন অ্যাড করে নিচ্ছি শুরুর দিকে যে আমি শুকনো উপকরণ ছেলে রেখে দিয়েছিলাম সেই শুকনো উপকরণ। শুকনো উপকরণ অবশ্যই এভাবে দ্বিতীয়বারে ছেলে তবে অ্যাড করে নেবেন, তাহলে বেটারের ভেতরে কোনো প্রকার দলা দলা ভাব থেকে যাবে না। দ্বিতীয়বারে শুকনো উপকরণ ছেলে মিলিয়ে নেওয়ার আগে অ্যাড করে নিচ্ছি তরল দুধ, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ তরল দুধ অ্যাড করে তবেই একসঙ্গে মিলিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল 1/4 কাপ পরিমাণ। লক্ষ্য করলে বুঝতে পারবেন রেড ভেলভেট কেক তৈরিতে কিন্তু সরাসরি লিকুইড মিল্ক অ্যাড করে নি, বাটার মিল্ক অ্যাড করেছি। আরেকটি বিষয় হচ্ছে রেড ভেলভেট কেক তৈরিতে তেলের পরিমাণটাও অনেকটা কম লেগেছে, কিন্তু চকলেট কেক তৈরিতে তেলের পরিমাণটা বেশি ছিল। আশা করি বুঝতে পেরেছেন। এখন সবশেষ যে মোল্ডে কেক বেক করব তার নিচ থেকে তেল ব্রাশ করে নিয়ে উপর থেকে একটা কাগজ বিছিয়ে নিয়ে তার উপর বেটার অ্যাড করে নিয়ে এখন বেক করে নেব। তো আমি আগেও বলেছি আবারও বলছি, আমি বরাবরই সব ধরনের কেকই চুলায় বেক করে থাকি। তো এখনও আবার আগের মতোই হাঁড়ির উপরে ছিদ্রটা বন্ধ করে নিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে আমি প্রায় 45 থেকে 50 মিনিটের মতো কেকটা বেক করে নিয়েছি। প্রায় 45 থেকে 50 মিনিটের পর আমি কেকটা চেক করে নিয়েছি, কেকটা সম্পূর্ণ কুক হয়ে গিয়েছে। এই অবস্থায় চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিয়ে এখন আবারও হুইপ ক্রিম বিট করে নিচ্ছি। এখানেও আনুমানিক প্রায় 1.5 কাপের মতো হুইপ ক্রিম বিট করে নিয়েছি। একটি বিষয় আপনাদেরকে এখানে বলে দিচ্ছি, হুইপ ক্রিম অবশ্যই বিট করার আগে ডিপ ফ্রিজে রেখে একদম বরফ করে নিয়ে তবে বিট করবেন, তাহলে ক্রিমের টেক্সচারটা ভালো থাকে। তো এখানে কেকটা আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিলাম, কেকের ভেতরটা কতটা ফ্লাফি হয়েছে আপনারা বুঝতে পারবেন। উপর থেকে আবারও সিরাপ ব্রাশ করে নিয়ে ক্রিম দিয়ে কভার করে নেব। বিষয়টি আর দেখিয়ে দিলাম না, অফিস কিনে করে নিলাম। কেকটা ক্রিম দিয়ে কভার করে নিয়ে ফ্রিজে নর্মালি রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। এদিকে গানাশ তৈরি করে নেব, তার জন্য আনুমানিক 1/4 কাপ পরিমাণ হুইপ ক্রিমের সাথে অ্যাড করে নিচ্ছি চকলেট। চকলেট অ্যাড করে নিয়েছি আনুমানিক প্রায় 50 গ্রামের মতো। তারপর ওভেনে মিনিট দুয়েকের মতো গরম করে নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে অবশ্যই একদম গরম করে নিয়ে তবে মিক্স করে নেবেন, আর মিক্স করার কাজটা অবশ্যই গরম থাকা অবস্থায় করবেন। তারপর আমি কেকটা সাইড থেকে এভাবে ড্রপ করে দিচ্ছি।
যেহেতু চকলেট কেক, গানাশ তো অবশ্যই অ্যাড করা যায়। গানাশ অ্যাড করলে একদিক থেকে যেমন দেখতে ভালো লাগে, অন্য দিক থেকে খেতেও বেশ ভালোই লাগে। তো আমি এখানে গানাশ দিয়ে উপরটা কভার করে নিয়ে এখন কেকের জন্য কিছু গোলাপ তৈরি করে নেব। আর গোলাপ তৈরি করার জন্য আমি এখানে প্রথমে যে পাইপিং ব্যাগে গোলাপ তৈরি করে নেব সে পাইপিং ব্যাগে রেড কালার এভাবে অ্যাড করে নিয়ে তারপর এর ভেতরে ক্রিম অ্যাড করে নিচ্ছি। ক্রিমে আমি আর সরাসরি কোনো প্রকার কালার অ্যাড করে নিই, তারপর গোলাপ তৈরি করে নিচ্ছি এক এক করে। তা আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রিনে গোলাপ তৈরি করার কাজটাও একটু দেখিয়ে দিলাম। গোলাপ তৈরি করে এক এক করে দুপাশে বসিয়ে দেব। যেহেতু ভিডিওটা সবগুলো গোলাপ তৈরি করার কাজ দেখিয়ে দিতে গেলে লম্বা হয়ে যাবে, সেজন্য সবগুলো গোলাপ তৈরি করার কাজ সময় স্বল্পতার জন্য হয়তো দেখিয়ে দিতে আর পারছি না। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখে যাবেন। সবশেষ কেকটা সম্পূর্ণ সাজিয়ে নেওয়ার পর দেখতে কেমন হয়েছে তা একবার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি গোলাপের মাঝে মাঝে আরেকটা নজেল দিয়ে এভাবে নকশা করে নিয়েছি। ফাইনালি দেখতে ঠিক এমন হয়েছে। তাহলে ফ্রেন্ডস, আমার আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি দুটো কেকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।